কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা হাজির সিগাদে বলেন, কুল হে নবী, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি উম্মতে মুহাম্মদের কাছে জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে বন্ধু বানাইতে চায়, তারা যদি আমি আল্লাহকে আপন বানাইতে চায়, তারা যদি আমি আল্লাহকে পাশের মানুষ বানাইতে চায়, আমি আল্লাহকে যদি তারা প্রতিবেশী বানাইতে চায়, আপনি তাদেরকে জানায় দেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার ইতাআত করে, তারা যেন আপনার অনুসরণ করে। যদি এই কাজটা করতে পারে গো হাবিব, আপনি জানায় দেন যদি এই কাজটা করতে পারে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাব, আমি আল্লাহ তাদের আপন হয়ে যাব, এবং কি তারা পিছনে যত গুনাহ করেছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো তাদের ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর হাবিবের ভালোবাসা কি পরিমাণ ভালোবাসছেন আল্লাহর হাবিবকে। এমন একজন মানুষ আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, যিনি ছিলেন তুতলা ছিলেন। পৃথিবীর মধ্যে মানুষ যদি কালো হয়, মানুষ যদি কালো হয়, মানুষ যদি কালো হয়, তাদের হাতের তালুগুলো সাদা থাকে। হযরতে বেলাল এমন কালো ছিলেন, এমন কালো ছিলেন, কালো হাবশি, বেলাল হাবশি, তিনার হাতের তালু পর্যন্ত ছিল কালো। শুধু বেলাল এমন নয়, বেলালের ঠোঁটগুলো ছিল মোটা। বেলাল তুতলায়া তুতলায়া কথা বলতেন, আর এই বেলাল আশহাদু আল্লাহ বলতে পারতেন না, আসাদু বলতেন বেলাল। এই বেলাল আল্লাহর হাবিবের ভালোবাসা এমন পরিমাণ ঢুকাইছে, এত পরিমাণ ভালোবাসা আল্লাহর হাবিবের ঢুকাইছে। ঢুকানোর পর আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বয়ান করে শোনাইছে, ও সাহাবায়ে কেরাম, যে সবসময় পবিত্র থাকে, যিনি সবসময় পবিত্র থাকে তাদেরকে আল্লাহ ভালোবাসে। বেলাল যেদিন থেকে এই কথাটা শুনছেন সেদিন থেকে বেলাল সব সময় পবিত্র থাকেন, সব সময় অজু অবস্থায় থাকেন। যখন এই বেলালের অজু ছুটে যায় তখন এই বেলাল অজু করে দুই রাকাত নামাজ আদায় করে, তাহিয়াতুল অজুর নামাজ আদায় করে। আল্লাহর হাবিব দুনিয়া থেকে মেরাজের মধ্যে যান, সাত আসমান ভ্রমণ করতে যান। ভ্রমণ করা যাওয়ার পর আল্লাহর হাবিব জান্নাতের মধ্যে যায়, জাহান্নামের মধ্যে যায়। জান্নাতের মধ্যে গিয়ে দেখে এমন একটা মানুষ হাঁটতেছে যার হাটের আওয়াজ আল্লাহর হাবিব শুনতেছে। আল্লাহর হাবিব জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে কে হাঁটে, এ হাটের আওয়াজ কার? জিব্রাইল আমি আল্লাহর হাবিবকে জানায়া দেন আর বলেন, গো আল্লাহর হাবিব, এই হাঁটাটা হলেন এমন একটা মানুষের হাঁটা যাকে দুনিয়ার মানুষ তিরস্কার করে, যাকে দুনিয়ার মানুষ ঠাট্টা বিদ্রুপ করে। আপনার সব থেকে কাছের সাহাবী, সব থেকে কাছের প্রিয় মানুষ, যিনি আপনাকে সব থেকে ভালোবাসে, তিনি আর কেউ নয়, তিনি হলেন কালো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই বেলালের হাঁটাকে আল্লাহর হাবিব এসে বলেন, ও বেলাল, আমি সাতটা আসমানের মধ্যে গেলাম, জান্নাতের মধ্যে যাওয়ার পর দেখলাম তোমার হাঁটার আওয়াজ জান্নাতের মধ্যে পাওয়া যায়। ও বেলাল, তুমি আমাকে বলো কি আমল তুমি করো যার কারণে আল্লাহ তোমার হাঁটাকে পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন তোমার হাঁটার আওয়াজটা জান্নাতের মধ্যে আল্লাহ নিয়ে নিছেন। এই বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে একটি কথা শুনছি, ওযু গেলেই ওযু করতে হয়, এইটা আমি সবসময় করি, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাকে পছন্দ করে হাঁটার আওয়াজটা জান্নাতের মধ্যে পৌঁছা হয়েছে। মুহতারাম হাজিরিন, একটা ওয়াদা তালিম নিয়ে যায়, যখনই আমাদের ওযু চলে যাবে তখনই আমরা ওযু কে কি করে নেবেন, হাত তুলে আল্লাহকে দেখান। সব সময় আমরা যেন পাক পবিত্র থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র অবস্থায় সব সময় থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।